হে গাইস, আমি Pallavi, welcome back to my channel. তো চলো আজকের দিনটা স্টার্ট করি সাথে তোমাদেরকে নিয়ে। I hope কি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। অনেকটা লেটেই ব্লগটা স্টার্ট করছি, ওই জন্য আর গুড মর্নিং বললাম না। এখানে দেখো সোনু ঘুম থেকে উঠেছিল, আবার ঘুমিয়ে পড়েছে। এখানে দেখো ওই দিক থেকে এসে আবার এদিকে এসে ঘুমিয়ে পড়েছে। আর হাসির স্কুল ছুটি পড়ে গেছে এখন, উচ্চ মাধ্যমিক যেহেতু শুরু হয়ে গেছে, গতকালকে থেকে ছুটি পড়ে গেছে, এখন ঘরেই রয়েছে। দেখো বসে বসে দেখো কি করছে। পাউরুটি না সেকে এমনি কোয়াটার পাউরুটি বললাম নিয়ে আয়, আমি সেকে দেবো বা একটুখানি ওই কী বলে পিনাট বাটার লাগিয়ে দেবো, এমনিই খেয়ে নিচ্ছে। আর পিসি ওদিকে উঠে চা করছে, আর বাবান একটু বেরিয়েছে আসছে। বাবান একটু গেছে হচ্ছে দিদির বাড়িতে। পাখিটা যেটা একটা ছিল আমাদের, একটা আমি আগের ব্লগে বলেছিলাম যে মারা গেছিলো, তো একটাকে দিদির বাড়িতে প্রচুর পাখি আছে, ওখানে দিয়ে দিয়েছি ওখানে, কেননা একা হয়ে গেছিলো, ওকে করে পাঠিয়েছিলাম। আর ওই ওরা যে একটাই জল খেত আর একটাই খাবার খেত, ওই জলের একটা বাটিও ওখানে রয়েছে। তো এই বাটিটা এদিক ওদিক চলে যাচ্ছে, ওই জন্য বাবানকে বলছিলাম কদিন ধরে নিয়ে আসো, তো গেছে নিয়ে আসতে। আর এদিকে যে পিসি এদিকে চা করছে, পিসি এদিকে, আর এদিকে রিজু, এই যে রিজু ট্যাব নিয়ে এখানে খেলছে। যতক্ষণ ওর ভাই না উঠছে ততক্ষণ ট্যাবটা নিয়ে ও, এই জন্য আরো সকাল সকাল ওঠে যাতে আমি গেমটা একটু খেলে নিতে পারি ফোনটা দিয়ে। তো চলো ব্লগটা কন্টিনিউ করি। সোনুকে ঘুম থেকে ওঠাই। সোনু একটু আগেই উঠে গেছিলো, আবার ঘুমিয়ে পড়ে। চা হয়ে গেছে, আমি আর পিসি বসে গেছি চা খেতে এখানে। আর বাবান আসছে, ফোন করেছিলাম দিদির বাড়িতে যাচ্ছে, তো চাটা পিসি ঢেলেই রেখেছে, আসলে চা খাবে। আর এরপরে রান্না বান্না করতে হবে, কি রান্না বান্না করবো জানি না, রোজ রোজ এক এক সময় ভালো লাগে না। এই রোজ কেন যে ভগবান পেটটা দিয়েছে, যদি পেটটা না দিত কোনো টেনশনই ছিল না।
সত্যি তাই, রোজ কি যে রান্না।
এক এক সময় সত্যি মাথায় আসে না যে কি রান্না করবো রোজ রোজ রোজ, তারপর দেখি করতে তো হবে।
ওই জন্য তো আমি বলতাম আগে, যদি একটা ইঞ্জেকশন বার করতো যে একটা করে দেবো এক মাস থাকবে, খিদে পাবে না, হ্যাঁ যেটা সংসারে খরচা হবে ইঞ্জেকশন দিয়ে দেবো।
আর খিদে পাবে না এখন। সত্যি এক এক সময় ভালো লাগে না।
বৌদি বলে ঠিক বলেছো, এরকম হলে ভালো হতো না। বৌদি ওই রকম, তার অভাব নেই কিন্তু, হ্যাঁ মানে খালি রোজ কথার কথা বলছি, লোকে অভাব থাকলে চিন্তা করে, এদের অভাব নেই কিন্তু চিন্তা করে কি সত্যি রোজ রান্না করবো।
অভাবের জন্য না, মেন না, হ্যাঁ ও কি রান্না করবো রোজ। হ্যাঁ সবাই তাই তো হয়, অভাবের জন্য না, রোজ কি রান্না, ঘরে এত কিছু রয়েছে।
কথার কথা আমি বলছি,
হ্যাঁ রোজই একটা মনে হয় কি কি রান্না করব।
ওই সন্ধ্যেবেলা আড্ডা মারতাম তখনই বলতো কি যে কালকে আবার করি, ইস বাবা। আমি কি যে করলো, এত কিছু গবেষণা করে বার করে একটা ইঞ্জেকশন বার করতে পারে না।
ওটাই তো হয়, ওটাই বিরক্ত লাগে।
মাকে একবার ঘরে যেটা খরচা হতো একটা লোকের দেবে।
না, আমি তো খুব খুশি, খাবার বানিয়েছে যে, পেট বানিয়েছে যে, আমি তো খুশি খুব।
করতে হয় না তো, ওই জন্য এখন খুব খুশি,
করতে হয় না তো, তাই জন্য খুশি।
না না, করতে হবে, আমার খাওয়াটা খুব ভালো হয়, আমি যখন ইচ্ছা বানাবো খাবো।
যখন করতে হবে তখন খুব দেখবো। এখন বলতে ভালো লাগে খুব। যখন সংসার হবে, যখন এই কাজ করতে হবে তখন মনে হবে কেন যে কাজ করা না, রোজ ওই মাথায় আনা যে কি রান্না করবো এটাই বিরক্তি লেগে যায়। তার মধ্যে এরা এই সবজি খায় না, ওই শাক খায় না, ঠিক আছে, অনেক কিছু ফ্যাচাং আছে।
সত্যি কথা এটা।
যেরকম মানুষের মানে অন্য অন্য মানুষের ঘরে হয় কি, যা রান্না করলো খেয়ে নিল। এবার আমাদের ঘরে এক একজন এক এক রকম, বাচ্চারা যেরকম রিজুই আছে সব শাক টাক খায়, হাসি ব্যান্তারামও করে। আর বাবানের কথা তো বাদই দাও, ও তো কিছুই খেতে চায় না।
আর সোনুও খায়।
সোনু তো ছোট, ও এখন কি অত শাক টাক বুঝবে, তাও সোনুর বয়সে রিজু খেত। সোনুও কিছু কোনো শাক সবজি কিচ্ছু খায় না, ও খালি ও আলু চাই, ডিম চাই, মাছ মাংস খুব একটা ও খায় না।
হ্যাঁ,
এবার ওই জন্য হয় আমার জ্বালা যে কি রান্না করব, কার জন্য কি করব, শর্টকাটে কোনটা করলে সবাই খাবে, ওইটাই হয়ে যায়। তো চলো আপাতত আমি এখন চাটা খেয়ে নিই।
ডাল কর আর বিট আছে না, বিট ভাজা করবো।
বিট আছে দেখি ওই করবো, বিট চচ্চড়ি করবো, দরকার হলে একটু আলু ভাজা সোনুর জন্য, আর ডিম সেদ্ধ করবো। সব থেকে সোনুর প্রিয় খাবার। আর ওদিকে দুজন ঝগড়া করছে, চেঁচা চেঁচা।
রিজুর
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এই যে রিজু চলে এসছে, স্পেশাল ব্রেকফাস্ট, পিনাট বাটার দিয়ে ব্রেড আর সঙ্গে হচ্ছে মিক্স ফ্রুট জুস। তো এলাই ব্যাপার রিজুর হেভি। তো রিজু ছোটোবেলার থেকে খুব ফেভারিট। আগে যখন আমরা দিল্লিতে ছিলাম, দিল্লিতে খুব জুস বিক্রি হয় ওখানে, মানে ফ্রুট জুসের শপগুলো আছে, নানান রকমের ফ্রুট জুস, মানে ফ্রুট জুস বিক্রি হয়। এখানে যেরকম ওই মৌসম্বি এসব, মানে ছোটোখাটো, ওখানে বিশাল বিশাল দোকান ফ্রুট জুসের।
একটু ফ্রিজ থেকে বিটগুলো বার করে দিবি আর বটিটা।
তো প্রায় যখন বাবানের ছুটি থাকতো যেত রিজু, গিয়ে খেয়ে আসতো, সকাল সকাল গিয়ে একদম জুস খেয়ে আসতো। না রিজু, ওই খেতিস না দিল্লিতে থাকতো বাবার সাথে গিয়ে?
হ্যাঁ, আমার মনে আছে আমার।
ও জুস খুব ভালোবাসে। এখনো অবধি আমরা যদি নিয়ে বেরাই, হ্যাঁ এখানে তো আশেপাশে আমাদের ওরকম কোনো মানে জুসের দোকান নেই, শ্যামবাজারের দিকে রয়েছে প্রচুর ফ্রুট জুসের দোকান।
ওখানে জুসগুলো খুব ভালো হতো।
ডাল।
এই ডানলপে আছে শুধু ওই মৌসাম্বি এগুলোই পায়, মানে সব রকম অ্যাভেলেবেল না ফল।
হ্যাঁ হ্যাঁ, না,
তো এই মৌসম্বি আছে এখানে আমাদের পাওয়া যায়, একটা দোকান আছে ফ্রুট জুসের, মৌসম্বি এইসবের জুস পাওয়া যায়, বেদানা।
আর বটিটা।
তো ওই গেলে ও মৌসম্বির জুসটাই বেশি ভালোবাসে। তো সোনু ঘুম থেকে উঠে গেছে আর এখন ও ব্রেকফাস্ট করবে। আজকে হচ্ছে ম্যাগি খাবে ব্রেকফাস্টটাই। দেখো ম্যাগি নিয়ে বসে পড়েছি। এই যে সোনু, সোনু কি খাবে আজকে? হ্যাঁ এই যে সোনু কি খাবে আজকে? ম্যাগি, খুব ফেভারিট খাবার সোনুর।
তো সোনুকে ম্যাগি খাইয়ে নিই, ওইদিকে আমার ডাল ভাত মোটামুটি হয়ে গেছে, আর বিট আলু একটু ভাজা করব। আর ওদিকে ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি। আর সোনুকে খাইয়ে এরপরে বেডটা পরিষ্কার করব, করে ঘর ঝাড় দেবো, এইসবই কাজ বাকি। ওয়াশিং মেশিনের কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে, আমি এগুলো এবার মেলে দেবো। আর ওইদিকে পিসি বিটের যে ভাজা, মানে ওই বিট চচ্চড়ির মতনই হয়, মাখা মাখা, তো পিসি বিট চচ্চড়িটা করছে। আর আজকে শনিবার নিরামিষই খাবো, বাট বাচ্চারা তো খেতে পারে না, ওদের জন্য ডিম সেদ্ধ অমলেট এগুলো করতেই হয়। তো যখন দরকার পড়ে তখন ওদেরকে করে দিই। আর দেখছি বাজারও আজকে সবজি বিশেষ কিছু ঘরে নেই, বিকেলবেলা একটু বাজারেও যেতে হবে। এখন কাপড়টা মেলবো, তারপরে বেডের বেড কভারটাও চেঞ্জ করার আছে। আপাতত কাপড়টা বেড কভারগুলো চেঞ্জ করবো, কেননা আমরা দুজনেই এখন আটকে আছি, মানে আমি আর হাসি দুজনেরই পিরিয়ডস হয়েছে আগে পরে, মানে এমন হয় হাসির আগে হলে আমার পরে হয়, আমার পরে হলে হাসির আগে হয়, এরকমই চলে। আর এবারে আমার আগে হয়েছে, হাসির হয়েছে, ছোঁয়াছুঁয়িতে হয়। তো আজকে আমার প্রায় 5 দিন, তো আজকে বেড কভারটা চেঞ্জ করে নেবো। কদিন ধরে আমরা সব আটকা বলে ঠাকুরও পুজো দেওয়া হচ্ছে না, পিসি লাস্ট পুজো দিয়ে দিয়েছিল, তারপরে আর পুজো দেওয়া হচ্ছে না। তো আমি ভাবলাম আজকে চাদর ফাদরগুলো চেঞ্জ করে নিই। এমনি আমার 3 দিনে আমি পুরো পরিষ্কার হয়ে যাই, বাট জানি না আমার মানে প্রথম থেকে যেহেতু আমি মেনে এসেছি যে আমি 7 দিন পরেই পুজো দিই, 7 দিনের আগে পুজো দিই না। 3 দিনের পর আমি শ্যাম্পু করি, আবার একবার শ্যাম্পু করি, তারপরে 7 দিনের পরে আমি ঠাকুর ধরি। তো ওই জন্য আমি 7 দিনের আগে ঠাকুর ঠাকুর ধরি না। তো এমনি যেহেতু পরিষ্কার হয়ে গেছি সেই জন্য বেডের বেড কভারগুলো সব চেঞ্জ করে নেবো, বালিশের কভারগুলো চেঞ্জ করে নেবো, করে দেন ঘর ঝাড় দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়ার ওইদিকে আমার পালা সব রেডি করতে হবে, খাবার টাবার দিতে হবে। বিকেলে একটু কাজ আছে, বেরাবো। কিছু সেদিনকার কিছু ভিডিও করেছিলাম যেদিন আমরা কলেজ স্ট্রিটে গেছিলাম, বাকি ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে আমাদের কিছু স্টোন দরকার ছিল, যেটা জেম স্টোন বলে হাতে পরে, তো ওই স্টোন আমাদের কেনার দরকার ছিল, বাট আমরা কিনে উঠতে পারছিলাম না, হ্যাঁ ঠিকঠাক জায়গাও পাচ্ছিলাম না। অনেক কিছু থাকে তো সত্যি মিথ্যে, অনেক সময় লোক ভালো স্টোন বলে মানে ফলসও দিয়ে দেয়, অনেক কিছু ব্যাপার থাকে স্টোনে। তো ওই জন্য একটা জায়গা পেয়েছিলাম অনেক দূর, বললাম যে আমরা তমলুকি তো না আন্দুল, আন্দুলে আমরা যাবো, তো সেখানে একটা দোকান আছে, তো ওখান থেকে জেম স্টোন কিনে নিয়ে এসেছি। তো ওইগুলো আমরা বানাতে দিয়েছি, তো বিকেলে যাবো জুয়েলারির দোকানে সেগুলো আনতে। আর হাসির তো আজকে স্যাটারডে পড়া নেই, আর ওখান থেকে একটু বাজারেও যাওয়ার আছে। তো এখন কাজগুলো সেরে নিই। আর গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে, অল্পতেই মনে হচ্ছে পাখা চালিয়ে বসে যাই, আবার কখনো ঠান্ডা লাগছে, মানে এত ওয়েদার বাজে বলার মতন না, এতে শরীর খারাপ হচ্ছে আবার সবাই। তোমরা সবাই সাবধানে থাকবে। আর হ্যাঁ তোমরা সবাই সাবধানে থাকবে, তোমাদের বাচ্চাদেরও সাবধানে রাখবে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো, যারা বিবাহিত, কমেন্ট অবশ্যই জানাও যে তোমরা কি করো, 3 দিনের পর ঠাকুর দাও কি 5 দিনের পর ঠাকুর দাও কি 7 দিনের পর। তো চলো আমি আপাতত বেড কভারগুলো গুছিয়ে নিয়ে একটু যুদ্ধ করি। এখানে আজকে পাখির এই যে এখানে ওদের যে ডিম দেওয়ার জন্য লাগিয়ে দিয়ে গেছিলো দোকান থেকে, সেটা খুলে দিচ্ছে এই বক্সটা, কেননা এটা নিয়ে খুব অসুবিধা হয় চান টান করাতে, ওদেরকে নিয়ে যেতে, বা কখনো যদি ভাবি এই খাঁচাটাকে বাইরে নিয়ে গিয়ে রাখবো, একদিকে পুরো হেলে যায়, এত ওয়েট বক্সটা।
এটা ধার নেই একদম।
তো ভেতরে তো একটা রয়েছেই, তো ওরা যদি ডিম দেওয়ার হয় ওটাতেই ডিম দেবে, আমার সুবিধা হবে এটা খুলে দিলে। ওদেরকে নিয়ে বাথরুমে পরিষ্কার করতে নিয়ে যেতে হয় এটা খাঁচাটাকে দিয়ে লাগিয়ে। ও বাবা,
ওটা আড়াআড়িও আছে।
এখান দিয়েও খুলতে হবে, জল আছে
পাখিদের দেখাই দাঁড়া।
এই দেখো না, দুটো ওই কর্নারে, আর সারাক্ষণ ওই বক্সটার ভেতরে ঢুকে বসে থাকে।
হ্যালো, ওটা থাকবে না তো পাখি বলে আছে খাঁচায় মনে হবে।
ডিম তো দেয় না, ডিমগুলোকে নষ্ট করে দেয়, আর ও বেকার ঢুকে বসে থাকে।
করিস না, হুট করে বেরিয়ে গেলে মুশকিল।
কোথা দিয়ে বেরাবে?
সোনু করে না।
এদিক দিয়ে ওখানটা বাঁধতে হবে এইটা দিয়ে, এই যে এইটা দিয়ে, এই যে ফাঁকা হয়ে যাবে ওখানটা, ওটা ভালো করে এরকম ঘুরিয়ে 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 যাবে।
কি পরিষ্কার দেখা যাচ্ছে দেখো ভিতরে।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এই যে হচ্ছে মেনু আজকে,
ডাল ভাত, বিট চচ্চড়ি, ডিম ভাজা।
ডিম ভাজা। বাচ্চাদের জন্য বলেছিলাম ডিম ভাজবো, বাট সবার জন্য ভেজেছি, কারণ বাবানও নিরামিষ খেতে পারে না, তো বা পিসি বা বাচ্চা হবে কেন, সবার জন্য একটা করে ডিমের অমলেট করে দিয়েছি। বাবানের এমনি মাছ মাংস এটা দরকার পড়েই, নালে ও খেতে পারে না এমনি, তো আর বাচ্চারাও ওরা নিরামিষ খেতে পারে না, তো ভাবলাম ও বেচারা কেন বাদ যাবে, তোর জন্য ডিমের অমলেট করে দিয়েছি। খাবো না শুধু আমি ডিম, বাকি সবার জন্য করে দিয়েছি। এখন আমি সোনুকে খাওয়াবো। এই যে সোনুর খাবার, আর এই যে সোনু এখানে, আর এই যে এরা দুজন। এদেরকে কেন বের করেছিস এখানে? এরা দেখো না, ওই যে খুলে দিয়েছি, ঝগড়া করছে, কি চেল্লাচ্ছে, ওদের ঘর খুঁজে পাচ্ছে না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি একটু বেরাবো, তোমাদের বলেইছিলাম বিকেলে বেরানোর আছে, একটু বাজার করতে যাব, আর হচ্ছে যাব হচ্ছে একটু জুয়েলারির দোকানে আংটিগুলো আনতে যাব। আর এখানে হাসি খেয়ে দিয়ে উঠে ঘুম থেকে বলছি, খেয়ে দিয়ে উঠেই দুপুর থেকে মেহেন্দি পরা চালু করে দিয়েছে, যেহেতু স্কুল ছুটি, আর ও মেহেন্দি পরতে প্রচণ্ড ভালোবাসে, তো নিজে নিজেই পরে। তো এখানে বসে দেখো মেহেন্দি পরছে, দেখো মেহেন্দি পরছে, তো ডিজাইন দেখা হাতে, এই যে মেহেন্দি ডিজাইন করছে। আর আরেকটা কাজও আছে জুয়েলারির দোকানে, সেটা হচ্ছে এই বছর হাসিকে একটা কানের রিং বানিয়ে দেওয়া হয়েছিল, তো সেটা অলরেডি ও ভেঙেও ফেলেছে। আর ওর নাকি আটকে যায়, ওর প্রচুর প্রবলেম ওর জীবনে, হ্যাঁ কোনো কিছু ওর ঠিকঠাক থাকে না। নতুন কানেরটার নিচে যে ডান্টিটা থাকে আটকানো থাকে, ওই কড়ি কানেরগুলো হয়, সেটা বানিয়ে দিয়েছিলাম, তো সেটা ভেঙে ফেলেছে, তো সেটা অনেকদিন ধরে ঠিক করানো হচ্ছে না, তো সেটাও ঠিক করাতে নিয়ে যাব। কানেরটা তোমাদের হাসির কানেরটা, এই কড়ি কানেরগুলো এবছর ওকে জন্মদিনে গিফট করেছিল বাবা। এই যে দেখো এটা টেরে বেঁকিয়ে দিয়েছে, ওর নাকি বিছানার চাদরে না কিসে আটকে গেছিলো, করে দেখো খুলে দিয়েছে নিচের যেটা লক করারটা। তো এটা এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে ঠিক করাবো সোনার দোকানে। তো এবার রেডি হই, রেডি হয়ে বেরাই, অনেক কাজ আছে, কাজগুলো সেরে আস। বাবান আর আমি প্রায় মাঝের মধ্যেই চলে আসি এই ক্যাফেটায় চা খেতে। আর আজকে বাজার যাওয়ার পথেও এখানে চা খেতে বসে পড়লাম দুজন মিলে, আর একটুখানি গল্প করলাম। তারপরে হঠাৎ বাবান বললো যে একটুখানি পিৎজা খাবে, তো স্যাটারডে ছিল, তো পনির পিৎজা অর্ডার দিয়েছিল। আর ফার্স্ট টাইম এখানকার পিৎজা খাচ্ছি, আগে মাঝের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইসটা খাই আমরা চায়ের সাথে, বাট পিৎজাটা খেতে ভালোই ছিল। খেয়ে এখান থেকে বেরিয়ে গেলাম বাজারে। আর বাজারে আজকে খুব ভিড় ছিল, কেন জানি না। এখানে সবজির বাজার, ওইদিকে দেখতেই পারবে মাছের বাজারে ওদিকটা খুবই ভিড়। আর কি মাছ কিনলাম সেগুলো তো তোমরা বাড়িতে গিয়ে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। বাজার থেকে চলে এসেছি ফেরত বাড়িতে। আজকে অনেক কিছুই কাজ হয়নি, যেরকম বাজারে গেছি মাছ আনতে তো যাইনি, প্রথমত বাজার করতে গেছিলাম, বাজার যার কাছ থেকে নিই সে বসেইনি আজকে। তো মাছ কিনে নিয়ে চলে এসেছি, কাতলা মাছ আর তোমার আরেকটা কি মাছ বলে নাম ভুলে গেছি, হ্যাঁ পার্শে মাছ। এই যে পার্শে মাছ নিয়ে এসেছি আর কাতলা মাছ নিয়ে এসেছি, এই যে পার্শে আর কাতলা আছে প্লাস্টিকের ভেতরে। এই মাছ নিয়ে এসেছি। আর জুয়েলারির দোকানে গেছিলাম আমরা, বললাম যে আংটি বানাতে দিয়েছিলাম, তো ওনার আজকে দোকান খোলেনি, গতকাল ওনার কি বলে কাকা মারা গেছে, তো ওই কারণে আজকে দোকান খোলেনি। তো আগামীকাল বলেছে সকালবেলায় দেবে আংটিগুলো। তো দুটো কাজ হয়নি, যে কাজের জন্য মেন মেন বেরিয়েছিলাম। তো আমি আপাতত মাছ টাছগুলো কিনে নিয়ে এসেছি। আর আজকে তো খাবো না মাছ, এগুলো জাস্ট ধুয়ে রেখে দেবো, আগামীকাল বানাবো। আর ওদিকে পিসি বানাচ্ছে বেগুনের ভর্তা, বেগুন সেদ্ধ করে ভর্তা বানায় পিসি, খুব সুন্দর, এটা খুব ভালো লাগে খেতে। তো পিসি
মন দিয়ে দেখো না বাচ্চা একটু তাকাচ্ছেও না।
বেগুন ভর্তা বানাচ্ছে। এদিকে আমি একটু ভাত বসাবো, আর সকালের তরকারি আছে, তো এই দিয়ে আজকে হয়ে যাবে।
ডাল তরকারি আছে, শুধু তরকারি কোথায়, ডালও আছে।
হ্যাঁ হ্যাঁ, ডালও রয়েছে, তরকারিও রয়েছে। সোনুর জন্য রাত্রিবেলা দেখি একটু ডিমের অমলেট করতে হবে, ও ডাল দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নিয়েছে দুপুরবেলা।
ওই দাঁড়া, আমি ধনে পাতাটা ধুয়ে নিই।
আজকে আর আলু চাইনি, তুমি ধনে পাতা ধুয়ে ধুয়ে নাও। তো ও চাইনি, ওই জন্য আজকে আর আলু ভাজাটা ভেবেছিলাম করতে হতো, বাট করতে হয়নি। যখন খেয়ে নিয়েছে আলু ভাজা ফাজা ঝামেলা করবো না। আর আপাতত আমি ফোনটা এখন দেবো হচ্ছে চার্জে, আমার ফোনে এক ফোঁটা চার্জ নেই, 18% মনে হয় চার্জ রয়েছে। তো এখন চার্জে দেবো ফোনটা, আর আমি এদিকে মাছ টাছগুলো সব ধুয়ে নেবো। এখন আমাদের ডিনার টাইম হয়ে গেছে সব। এখন রিজু, হাসি, সোনু এখন খাবে, তারপরে আমি, পিসি আর বাবান খাবো। তোদের খেতে দিয়ে দিয়েছি, এই যে খেতে বসে গেছে।
রাত্রে এখন হাসি খাবে আজকে হচ্ছে ডিমের অমলেট দিয়ে আর ডাল দিয়ে ভাত। রিজু তো খাবে গাজর খাবে, গাজর বলছি বিট চচ্চড়ি দিয়ে খাবে ভাত। আর এদিকে পিসি করেছে এই যে বেগুন ভর্তা। বাবা বেগুন কোথায়? এই যে বেগুন ভর্তা। আর আমি করেছি ধনে পাতা আর টমেটোমের চাটনি। এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার। তো আপাতত আমি যাবো এখন সোনুকে খাওয়াতে। ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের
আবার চুলটা দেখো,
চুলটা দেখো, এখানে আসো, ওখান থেকে কি করে দেখবে চুল? তুমি আমার সামনে আসো, দেখ এখানে আসো, এই দেখো চুলটা দেখো, এখানে আসো, এই দেখো এটা কিভাবে দেখা যাচ্ছে, এখানে আসো।
আমি এখানে লুকছি,
ও লুকিয়ে যাচ্ছে, গরম লাগছিল, দৌড়াচ্ছিল, ঘেমে যাচ্ছে, ওই জন্য চুলটা বেঁধে দিয়েছি। একদম বাঁধতেই চায় না, চুলটা বাঁধলে তাহলে গরমটা একটু কম লাগে, ও বাঁধবেই না।
দেখো।
তো অনেক কিছু বলে ভুলভাল তারপরে গিয়ে চুলটা বেঁধে দিয়েছি। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের ঘুমানোর পালা না সোনু? এবার আমরা গুড নাইট তো, ঘুমাবো তো।
হ্যাঁ,
সোনু এখন অব্দি দেখো জেগে আছে, রিজু হাসি ঘুমাতে চলে গেছে, ঘুমিয়েও পড়েছে রিজু হাসি। ওদের ঘুমাতে টাইম লাগে না, ঘুমাতে টাইম লাগে হচ্ছে সোনুর।
সোনু গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
হয়ে গেছে। ব্লগটা একটু লাইক করে দেবে বলে দাও তো, লাইক দেখিয়ে দাও, এই যে লাইক দেখিয়ে দাও, খুলেই দিয়েছে চুলটাকে।
আবার করতে আমি আইডিয়া
আইডিয়া আচ্ছা বলে দাও, লাইক করবে।
আইডিয়া পরে করবে, একটু বলে দাও তুমি, লাইক করে দাও, একটু লাইক দেখিয়ে বলে দাও, একটু লাইক করে দিও, এরকম করে তুমি দেখিয়ে দাও, থামস আপ দেখিয়ে দাও, লাইক করে দিও ঠিক করে।
লাইক করতে, লাইক। Bye bye.
Bye bye. ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভ্লগের সাথে। Good night, bye bye.